পাপহং পাপকর্মহং পাপত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 7ই এপ্রিল 2025। আজকের বাংলা তারিখ হচ্ছে 24শে চৈত্র 1431 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার। কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল। আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত হতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে, কারণ ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সমস্ত কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। কমেন্ট বক্সে জয় সংকট মোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন। হনুমানজির কৃপায় বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি লাভ করবেন, জীবনের সাফল্যের শীর্ষকে পদার্পণ করে উঠতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দশমী তিথি। আজকের নক্ষত্র পুষ্যা, আজকের করণ তৈতিল এবং আগামী সময় গড় শুরু হচ্ছে। আজকের যোগ ধৃতি যোগ। তো এরপরে জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল 6টা বেজে 5 মিনিট 4 সেকেন্ডে। সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 42 মিনিট 11 সেকেন্ডে। আজকে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি, অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে। আজকের দিনে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে দুপুর 1টা বেজে 45 মিনিটে, চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি তথা ভোর 3টে বেজে 33 মিনিট 59 সেকেন্ডে। তো বন্ধুরা, এরপরে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে দুপুর 12টা বেজে 48 মিনিট 52 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 39 মিনিট 20 সেকেন্ড অবধি। এছাড়াও বন্ধুরা, এই সময়কালে আপনারা প্রত্যেকেই আপনারা প্রত্যেকটা দিক সাবধানতা অবলম্বন করে চলবেন, সমস্ত দিক থেকে আপনারা সজাগ হয়ে চলবেন। তো আজকের দিনের জন্য শুভ সময়টি হচ্ছে সকাল 11টা বেজে 58 মিনিট 23 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 48 মিনিট এবং 52 সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান, সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। তো সবার প্রথমে আমরা জেনে নেব রাশিচক্রের সর্বপ্রথম রাশি এবং মঙ্গলের মাঙ্গলিক সঞ্চার দ্বারা সমৃদ্ধ গুণে বিভাজিত গুণসম্পন্ন রাশি মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য সংগৃহীত সার এবং গ্রহগতির গোচর অনুযায়ী আজকের বর্তমান সন্নিহিত গুরুত্বপূর্ণ মুহূর্ত কেমনভাবে অতিবাহিত হতে চলেছে। তো মেষ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকছে দেবগুরু বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর এবং থাকছে সূর্যের অলৌকিক ক্রিয়াবর্তন। পারিবারিক এবং সাংসারিক জীবন অনুসারে সময়টি অতি সাধারণভাবে অতিবাহিত হবে। ফলপূর্বক বিশেষ কিছু মান এবং ঐশ্বর্য যথাযথই তথা যথার্থই বজায় থাকবে। মনোগত ক্রিয়াকলাপ যথার্থই পছন্দসই হিসেবে পরিচিত লাভ নাও হতে পারে, তবে বিশেষ কিছু উদ্দেশ্য স্মরণ করে ক্রমাগত নিত্য নতুন দিকে অগ্রসর লাভ পারিবারিক বিদ্যমান জীবনের ন্যায় নীতিসারে শুভ প্রভাব বিস্তার লাভ করবে। দাম্পত্য জীবন অনুসারে সময়টি মধ্যম স্তরে অনুশাসিত। তো প্রত্যেকটি ক্রিয়াকলাপ যথার্থই সময় সাপেক্ষে একে অপরের পাশে থেকে পূরণ লাভ করতে পারেন। নতুন প্রেম জীবনের ক্ষেত্রে সময়টি গুরুত্বপূর্ণ। তাছাড়াও কর্মজীবন অনুসারে সময়টি মধ্যমভাবে অনুশাসিত হবে। অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে নানান রকম কাজের চাপ এবং প্রেশার একান্তই লক্ষণীয়। তবে প্রত্যেকটি দায় দায়িত্ব কর্ম নির্বিশেষে পালন করা যথার্থই কঠিন হয়ে উঠবে। পেশাদারি ক্রিয়াকলাপ তথা পরিচর্যায় যথাযথ লসের সম্মুখীন হয়ে চলতে পারেন। অবশ্যই প্রত্যেকটা দিক সচরাচর রক্ষণাবেক্ষণ করে চলা অত্যাবশ্যকীয়। অন্যের সম্প্রসারিত দিক ভেদ তথা পর্যবেক্ষণ করে পদক্ষেপ নেওয়া তথা অংশীদারি ব্যবস্থাপনায় কিন্তু যথার্থই ভুল মার্গ পরিদর্শন করিয়ে তুলতে পারে।
আইনজীবী ব্যক্তিবর্গের ক্ষেত্রে সময়টি যথাযথভাবে প্রযোজ্য তথা সুপরিহার্য। সেক্ষেত্রে আপনারা এই সুগঠিত সময় পরিপ্রেক্ষি করে বিশেষ কিছু প্রাপ্তি করতে পারেন। ঋণ মুক্তির ক্ষেত্রে সময়টি মধ্যমভাবে অনুশাসিত হবে। অবশ্যই সময়টিকে কাজে লাগিয়ে চলুন। গুপ্ত শত্রু এবং বন্ধু বান্ধবদের থেকে যথার্থই বিশেষ কিছু বাধা বিপত্তির সংক্রমণ হতে পারেন। সংলাপ প্রযোজনায় নিজস্ব ভাবধারার মতামত সক্রিয়তা গুণাগুণ নাও পেতে পারে। বর্তমান সময় সংলাপ সাপেক্ষে মুহূর্ত হিসেবে ব্যয়ের অগ্রভাগ যথার্থই কিন্তু লক্ষণীয়। সেক্ষেত্রে আপনারা প্রয়াস করুন সঞ্চয়জাত প্রক্রিয়া ভেদ করে চলার। সেক্ষেত্রে বন্ধুরা, শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ বিষয়ে দেবগুরু বৃহস্পতির শুভ চলন একান্তই বিশেষ পরিবর্তন আনবে। আনুবেক্ষণিক ক্রিয়াশীল এবং প্রতিষ্ঠান অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের বিদেহমান ন্যায়নীতি সাপেক্ষে প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের পদক্ষেপ নেওয়া একান্তই আবশ্যক। বিদেশ বিভাগের ক্ষেত্রে এবং টেকনিক্যাল এবং মেকানিক্যাল লাইনে সফলতা মধ্যমভাবে থাকছে। অবশ্যই নিজ ক্রিয়াকলাপে মনোযোগ দিয়ে চলুন। স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়ে সময়টি অতি সাধারণভাবে তথা নিম্ন পর্যায়ে বিরাজমান থাকবে। আপনারা বিশেষ কিছু কারণ সম্মত নানাবিধ চিন্তা ভাবনায় যুক্ত লাভ হতে পারেন। তাছাড়া অধিক মাত্রায় প্রযোজনা এবং দায়বদ্ধতা সামলানো যথেষ্ট শারীরিক এবং মানসিক বিপর্যস্তের মূল সংহার কারক হিসেবে বিবেচিত লাভ করবে। তাছাড়া লটারি ফাটকার দিক থেকে আংশিক আয়ের সম্ভাবনা যথার্থই কিন্তু লক্ষণীয়। তো মেষ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী বর্তমান সন্নিহিত গ্রহগতির গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 15 এবং 27। শুভ দিক পূর্ব, শুভ রং হলুদ, শুভ রত্ন পোখরাজ। এবং বন্ধুরা, আজকের দিনে তথা বর্তমান সময় আপনাদের ক্ষেত্রে যদি বিচার বিবেচনা করে যদি শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তর সময় সূচনা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা, তাহলে সেটি হবে দুপুর 12টা বেজে 27 মিনিট 43 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 56 মিনিট তথা 38 সেকেন্ড অবধি। আজকের দিনে তথা বর্তমানে সময় নীতির সাপেক্ষে অশুভ সময় তথা দুঃসময়টি হচ্ছে বিকেল 5টা বেজে 43 মিনিট 2 সেকেন্ড থেকে সন্ধ্যা 6টা বেজে 2 মিনিট তথা 43 সেকেন্ড অবধি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। বর্তমান সময় আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক। আপনাদের সকল মনের ইচ্ছা, মনের কামনা বাসনা পূরণ হোক। ওম নমঃ শিবায়।